আসসালামু আলাইকুম। আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপনাদের জন্য একটা পোস্ট করে দিয়েছিলাম যে আপনাদের কারণে হচ্ছে এই যে ইপসেন যে একটা সাইট ছিল, এই সাইটটি আমি শেয়ার করছিলাম গতকালকে এবং ভিডিও দিছিলাম। এই ভিডিওটি দেখে যারা যারা জয়েন হয়েছেন তাদের কারণে হচ্ছে আমি $15 মতো এখানে পাইছিলাম, জাস্ট একটা জ্যাম পাইছিলাম। এই জ্যামটা হচ্ছে আমি উইথড্র করে বাইন্যান্সে নিছি এবং এই $15 হচ্ছে আপনাদেরকে গিভওয়ে করে দিব। তো গিভওয়ে নিয়ে আমি অলরেডি একটা পোস্ট করেছি এবং এই পোস্টটা, এই ভিডিওটা দিয়ে দিছিলাম যে কীভাবে মূলত গিভওয়েতে পার্টিসিপেট করবেন এবং উইনারটা কীভাবে আমি সিলেক্ট করব। তো আপনারা যারা হচ্ছে ভিডিওটি দেখছেন এবং যারা হচ্ছে ইপসেনের মধ্যে অ্যাকাউন্ট করছেন শুধুমাত্র তাদের জন্য $15 হচ্ছে আমি দিব, কারণ আপনাদের কারণে হচ্ছে এই রিওয়ার্ডটা হচ্ছে আমি পাইছি এবং আপনাদেরকে মূলত এখানে আপনারাই যারা যারা এখানে পার্টিসিপেট করেন তাদেরকেই শুধুমাত্র দিব, কারণ এখানে সবাই যারা যারা অ্যাকাউন্ট করেন নাই তাদেরকে আমি দিব না। তো আপনারা চাইলে একটা অ্যাকাউন্ট করে এখানে জাস্ট পার্টিসিপেট করতে পারেন। এই ভিডিওটা আপনারা দেখে আমাদের টেলিগ্রাম চ্যানেল গেলে এই ভিডিওটা দেখে আপনারা একটা অ্যাকাউন্ট করে নিতে পারেন এবং এখানে কিন্তু একটা ইভেন্ট চলতেছে, চাইলে আপনারা ইভেন্টটাতে পার্টিসিপেট করতে পারেন। তো যাই হোক, এটা আসলে বড় কথা না, জাস্ট $1 তেমন কোনো বড় কথা না। আপনারা জাস্ট হচ্ছে এই ভিডিওটা যেটা দেখতেছেন এই ভিডিওর মধ্যে গিয়ে আপনারা হচ্ছে একটা কমেন্টস করবেন। জাস্ট আপনারা কি করবেন, বাইন্যান্সে চলে যাবেন, যে বাইন্যান্সের মধ্যে যাবেন, বাইন্যান্সে গিয়ে আপনারা কি করবেন, এই যে বাইন্যান্সের আইডিটা হচ্ছে কপি করবেন। এই দেখতে পাচ্ছেন এই অপশনটা থেকে আপনারা হচ্ছে বাইন্যান্সের আইডিটা কপি করবেন। আমি জাস্ট দেখাই দিই, এই দেখেন এই যে আইডি, এই আইডিটা আপনারা জাস্ট ট্যাপ করলে কপি হয়ে যাবে। ট্যাপ করে কপি করবেন। কপি করার পর আমি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই ভিডিওটা দিয়ে দিব এবং ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। তো আপনারা কী করবেন, জাস্ট হচ্ছে এই টেলিগ্রাম ভিডিওটির মধ্যে আপনারা ক্লিক দিবেন, সরাসরি আপনাদের ইউটিউবে নিয়ে যাবে। তো ইউটিউবের মধ্যে আপনারা জাস্ট এভাবে জাস্ট আমি একটু দেখাই দিলে সবচেয়ে ভালো, আপনাদের সহজে আপনারা পার্টিসিপেট করতে পারবেন। তো দেখেন এখানে জাস্ট হচ্ছে আপনারা এই ইউআইডিটা জাস্ট কমেন্টস বক্সের মধ্যে আপনারা জাস্ট পেস্ট করে দিবেন, এখানে কমেন্টস করে দিবেন আর কি। এই যে দেখেন কমেন্টসের মধ্যে আপনারা জাস্ট ইউআইডিটা দিয়ে দিবেন, দিয়ে দিলে জাস্ট আর কিচ্ছু লেখা লাগবে না, বাইন্যান্স ইউআইডিটা জাস্ট এইভাবে কমেন্টস করে দিয়ে দিবেন। দিলে আমি হচ্ছে কমেন্টস স্পিকার নামের একটা আপনার ওয়েবসাইট আছে, জাস্ট ওইটার মাধ্যমে আমি আপনাদেরকে উইনার হিসেবে এখানে ঘোষণা করব। তো উইনারটা কীভাবে করবো এটা নিয়ে আমি এই ভিডিওটার মধ্যে আমি বলে দিছি। তারপর হচ্ছে আরেকবার বলে দিই, আপনারা জাস্ট হচ্ছে এখানে যখন জয়েন হবেন আপনাদের জন্য আরেকটা ভিডিও আমি করব। এখন হচ্ছে কয়টা বাজে, সাপোজ এখন 7:30 বাজে। আপনারা হচ্ছে 9টা পর্যন্ত হচ্ছে জাস্ট কমেন্টসগুলো করবেন, মানে আপনাদের ইউআইডিটা দিবেন বাইন্যান্সের। তারপর হচ্ছে আমি 9টার পরে হচ্ছে একটা ভিডিও করব, ভিডিও করে উইনারটা এখানে সিলেক্ট করব। আমি জাস্ট একটা ভিডিওর মধ্যে 15 জনকে র্যান্ডমলি হচ্ছে এখানে পিকার বা কমেন্টস পিকারের মাধ্যমে তাদের কমেন্টসটা এখানে সিলেক্ট করব। দেন হচ্ছে আমি তাদেরকে হচ্ছে টেলিগ্রামে জানাই দিব যে কে কে উইনার হয়েছেন এবং আপনারা ভিডিও দেখলে জানতে পারবেন যে আপনি উইনার হয়েছেন কিনা। তো আমি ভিডিওটা দিয়ে দিব, আপনারা ভিডিওটা দেখে আপনারা চেক করে নেবেন যে আপনারা উইনার হয়েছেন কিনা। দেন যারা যারা উইনার হবেন তাদেরকে প্রত্যেকজনকে তো তাদেরকে হচ্ছে আমি বাইন্যান্সের মাধ্যমে ইউআইডির মাধ্যমে জাস্ট পেমেন্টটা করে দেবো, কারণ আপনাদের বাইন্যান্সের ইউআইডিটা কিন্তু আমাদের এই কমেন্টসের মধ্যে কিন্তু থাকবে। তো এখানে যেহেতু র্যান্ডমলি পিক করা হবে, আপনারা আপনাদের উইনারটা দেখতে পাবেন এবং আপনাদের বাইন্যান্স ইউআইডির মাধ্যমে সরাসরি আমি হচ্ছে জাস্ট জাস্টিফাই করবো যে আপনারা অ্যাকাউন্ট করছেন কিনা, এই যে ইপসেনের মধ্যে অ্যাকাউন্ট করছেন কিনা আমার রেফারের মাধ্যমে। শুধুমাত্র তারাই হচ্ছে পাবে যারা হচ্ছে আমার রেফারের মাধ্যমে অ্যাকাউন্টটা করছেন। তো এটাই আর কি ভিডিওটা ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই $15 আসলে তেমন বড় অ্যামাউন্ট না, আপনারা জাস্ট পার্টিসিপেট করেন, ভালো লাগবে। আপনার নামটা যদি উইনার হিসেবে সিলেক্ট হয় তখন দেখবেন যে আপনার কাছে একটা ভালো লাগে কাজ করবে। তো আপনার জাস্ট আমি এই ভিডিওটার মধ্যে আপনারা জাস্ট কমেন্টসের মধ্যে এই জাস্ট হচ্ছে আপনার ইউআইডিটা দিয়ে সাবমিট করেন এবং উইনার হইলে তো ইনশাল্লাহ আপনারা $1 পাবেন। ধন্যবাদ।